প্রতি বছর একটা অনুষ্ঠান করে আপনাদের জন্য নতুন নতুন সম্ভাবনার কথা আমি এসে বলে যাব আপনাদের। এই মরা নদীতে বাঁচাইতে গিয়া, নদীটারে বাঁচাইতে গিয়া আর আপনাদের দুইটা স্ট্যান্ড করতে গিয়ে এই পর্যন্ত খরচ হয়েছে প্রায় 75 লাখ টাকা। কাদির ভাই আমারে বলছে যে 2টা লাখ টাকা অন্তত নেই। আমি বললাম কাদির ভাই কার কাছ থেকে টাকা নিতাম? এ বেটায় যদি সিএনজির বেটায় যদি টাকা আমার দেওয়ার লাগে 2 লাখ, তো এ বেটায় যাত্রীর কাছ থেকে নেওয়ার লাগতো না টাকা? সিএনজির ড্রাইভারও বিপদে পড়বো, যাত্রীও বিপদে পড়বো। আর টাকা আমি তোমরা কাছ থেকে কেড়ে নিতাম, রাষ্ট্র এবং শেখ হাসিনা আমার দিকে টাকা দিয়ে বড়াই নিতেছে। ইটা টাকা 10 বছর করছেন কি তাই হিসাব চাইল তুই বাক তুই বাইরে দেশ থেকে। এই 10-15 বছর ধরে এই টাকা গেল হু। আমি দেখি মাত্র 4 মাসে জননেত্রী শেখ হাসিনা আমারে 29 কোটি টাকা বরাদ্দ দিচ্ছেন। কত কোটি? 2 লাখ টাকা দেওয়া যায় না সিএনজি রে। এর লেগে আমি নির্বাচনের সময় কইছিলাম মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, কইছিলাম নি? ওই উনকা প্রতিটা দাবে দাবে, প্রতিটা দাবে দাবে বাড়ি আইব, কিতা কিতাতে বরাদ্দ দেয়। উনয় দুঃখের কথা কিতা কইতাম, ঈদের সময় যে জননেত্রী শেখ হাসিনা যে শাড়ি আর লুঙ্গি দেয়, এটা আগে জীবনে উনছিলানি? উনছিলানি কোনোদিন? এবার আমি ঘোষণা দেয়া কইলাম জননেত্রী শেখ হাসিনা 400 শাড়ি দিছন আর এই লুঙ্গি উঙ্গি দিছেন আপনারে। আমি কিতা করলাম, সবাই দিয়া বন্টন করে ইউনিয়নে ইউনিয়নে দিয়া সাইডে দিলাম। আমি কিন্তু ঘরে ঘরে গেছি তার মনে কি জাত মজা এরা পাইছে। আগে যারা জীবনের শাড়ির কথা কইছে না, পুরাটাই মাইনে দিছেন মনে হয়। এরাই আজকে কয় ওই শাড়ি দিছেন ঠিক হই, দুইটা শাড়ি বন্ধুর বলে দিলেছে। মানে আমার কেটা কেটা কয় ওই ইদেশে কিতা কাম করতা, এটা দিয়ে মাইরে ধনী বালা ভাই, মাইরে দিলে কেউ জানলো না নে। আর ওকে দিছতে বন্ধুর বলে দিলাইছ। এরপরেও নয়, আমি ব্যারিস্টার সুমন, আমার বাপ বাচ্চা আসুন আসেননি বাচ্চা, আমার ভাই দেশে তখন তখন দেন লন্ডন, আমার সব বোন তখন কোন কানাডা আমেরিকা, আমার বউ ফুলাফুলিও নাই, আমার ভাই নাই, আমার চাচা নাই, আমার মামু জেলায় না নিলেন সব হইল গিয়ে আপনার এই মেসাব ওই কুগাওরা শুনছেননি কোনোদিন আমার কোনো মামুর নাম? এর বড় আমি যে আপনারা কিছু লোক লইয়া চলে, এরা কিলায় হাত তুললে লাগছে, কিলায় ওই কিতা কয় হারভেস্টার মেশিন কিনে লাগছে। আল্লাহ যে বাঁচাইছেন, যদি আমার ভাই এন স্বাস্থ্য ভাই এন থাকতো তে ডেলি মনে হয় আমার একবার উলঙ্গ করে ছেড়ে দিলাম।
এখন আমার সাথে যারা থাকে ভাই, আমি না হয় সিদ্ধান্ত নিছি আগুনে পুইরা যতদিন এমপি আছি একটা টাকা বানাইতাম না। কিন্তু আমারে যারা কাদির ভাই আমার সাথে আছে, সাজিদ আমার সাথে আছে, সিএনজি সেক্রেটারি, এরা কি আমার মতো বাবা? আমার পিছে যারা আছে এরা কি সংসার নাই? এরা কি একটা ওনারা আবেদন করলে অসুবিধা আছে? এই আবেদন এরা করতে পারতো না। আর হবিগঞ্জের কিছু লোক, হবিগঞ্জের কিছু লোক এরা আমরা সম্পদ খায়। এখন আমরা কোন পালা নেতা তৈরি হইলে কেমনে সংবাদপত্রের নিউজ ইটা ইটা করে আমরা নেতা লাইন নষ্ট করতো, ইটার লেগে এরা করে রয়েছে। এমন কোন ব্যবসা বাদ আছে হবিগঞ্জে যায় না, পার্সেন্টেজ যায় না?